ডিপিএল এ পুরো ওয়ার্ল্ডের রেকর্ড এক হাজার একশো আটত্রিশ এগারোশো আটত্রিশ হ্যাঁ এক হাজার আটত্রিশ এনামুল বিজয় করলেন আগের মৌসুম পরের মরসুম থাউজেন্ড রানস আপনি করেছেন এত কিছু করার করার পরেও যখন জাতীয় দলের ওই হিসাবের মধ্যে আপনি থাকেন না টু মেনি চান্সেস অনেকেই পায় আমি কাউকে দোষ দিচ্ছি না সুযোগ পাওয়াটাই তো উচিত আপনারও সুযোগ পাওয়া উচিত ছিল আপনি পান না আপনার সমস্যাটা কোথায় রান করে না আসলে আমি জানি না আমার সাথে এটা প্রথম দিকেও হয়েছে যে আসলে খোলাসা করতে চাই না যে আমি কেন চান্স পাচ্ছি না এগুলো আমি সবসময় জানতে চেয়েছি কারণ আমি চাই যে দেখেন আমার অনেক পোটেন্সিয়াল আছে যেটা আমি ন্যাশনাল টিমে দিতে চাই আমি ডোমেস্টিকে ভালো খেলছি

তারপর ইন্ডিয়া সিরিজের পরে আমি আবার টিমে নাই তো তখন আসলে একটু খারাপ লাগে কিন্তু আমি যদি জানতে পারি যে আমার এটা একটা প্রবলেম আছে আপনি জানার চেষ্টা করেছিলেন যে অবশ্যই জানার চেষ্টা করেছে কেন করব না আমি চাই তো ন্যাশনাল টিমে আপনাকে কি উত্তর দেয়া হয় পারফর্ম করতে থাকো সুযোগ আসবে পারফর্ম মানে না মানে পারফর্ম করতে থাকো সুযোগ আসবে এটার উত্তর তো আপনি পারফর্ম করেই দেখিয়েছেন তারপরেও আসলে তারপরে আপনি জিজ্ঞেস হাউ মেনি ইয়ার্স আই হ্যাভ টু পারফর্ম না আসলে করা হয়নি এটা করবেন এবার প্লিজ আমাকে না আমি চাই যে সবাই সব প্লেয়ার যারা পারফর্ম করবে তারা জন্য তাদের পারফেক্ট অ্যানসারটা যেন পায় এই এটা ফ্রাস্ট্রেটিং কতটা বিজয় যে 700 প্লাস রানস ইন longer ভার্সন 50 ওভারি ক্রিকেটে আপনি রেগুলার রান করছেন বাট আলটিমেটলি হচ্ছে কোনো প্রপার অ্যানসার আপনি জানেন না আপনি কতদিন ন্যাশনাল টিমে সুযোগ পাবেন কতদিন পরে সেই উত্তরটা আপনি জানেন না কি আপনি পারফেক্টলি জানায়ও না এটা একটু কষ্টদায়ক হ্যাঁ আসলে খারাপ লাগে তাছাড়া আসলে কিছু করার নেই বাট আই এম ভেরি লাকি যে হ্যাভ এ নাইস ফ্যামিলি দে আর ভেরি সাপোর্টিং সবসময় যখন বাসায় যাই বা ওইটা সাপোর্টটা পাই আমার ওয়াইফ আমার পিচ্চি আছে তাদের সাথে দারুণ সময় পার করতে পারি তো এই জন্য আসলে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড কম থাকা হয় এখন আমি চেষ্টা করতে থাকি বাট যে কষ্টটা সবসময় লাগতো আমার মেয়ে চার পাঁচ বছর হয়ে পাঁচ বছর বয়স হতে যাচ্ছে লাস্ট পাঁচ বছরে আমি আসলে প্রচন্ড পরিমাণে যে কষ্ট পাওয়াটা ওটা থেকে আমি চিন্তা করেছি কিভাবে ইমপ্রুভ করতে পারি আরো বেটার কিভাবে করতে পারি আরো কিভাবে ভালো পারফর্ম করতে পারি যেন ন্যাশনাল টিমে আসতে পারি বাট আগে যে কষ্ট পেতাম ঘুমাতে পারতাম না মানে ফ্যাটিক চলে আসতো শরীরে রাত দুইটা তিনটা বেজে গেছে ঘুম আসতেছে না সকাল বেলা চারটা সময় উঠে বসে আছি নিজেকে আনলাকি অবশ্যই অবশ্যই ভাবি অবশ্যই ভাবি কেন ভাববো না খেলার দিক থেকে আমি আনলাকি ভাবি আমি আমার লাইফে অনেক স্বপ্ন দেখি যেগুলো আসলে অ্যাচিভ করতে চাই যদি প্রপারলি আপনাকে সেই সুযোগটা দেয়া হতো যেটা অন্যরা তুলনামূলকভাবে পায় এনামিল বুঝি আজকে কোথায় থাকতো লিজেন্ড সমসাময়িক কি তো লিজেন্ড আই এম শিওর আই এম শিওর डेफिनेटলি আমি ওই সর্বোচ্চটুকু সুযোগ পেলে আমি কিংবদন্তি হতে পারতেন আমি আমি মনে করি যে डेफिनेटলি আমি অনেক ভালো জায়গায় থাকতে পারতাম যেটা আমি নেই যেটা আমি ডমেস্টিকে আছি

আশা করি এক্সাক্টলি তাদের তারাও কিন্তু আমাদের মোটিভেট করে অবশ্যই মুশফিক ভাই যেভাবে এখনো হার্ড ওয়ার্ক করছে এবং পারফর্ম করছে রিয়াদ ভাই যেভাবে পারফর্ম করছে স্টিল তামিম ভাই যেভাবে এখনো রান করছে তো অবশ্যই আমি কেন পারবো না গুড বুকে থাকাটা কতটা ইম্পর্টেন্ট আসলে গুড বুকটা নিজেকেও তৈরি করে নিতে হয় পারফরমেন্স দিয়ে সবকিছু দিয়েই বাট অনেক সময় আসলে যারা পারফর্মার তারা আসলে এত কিছু চিন্তা করে না রিয়াসাদ ভাই সত্যি বলতে তারা শুধু পারফরমেন্স চিন্তা করে যে পারফরমেন্স দিয়ে টিমকে কিভাবে জিতানো যায় পারফরমেন্স দিয়ে কিভাবে আজকে টিমকে হেল্প করা যায় পারফরমেন্স দিয়ে দেশকে কিভাবে ট্রফি জেতানো যায় আসলে পারফরমাররা কখন ওইভাবে চিন্তা করেন আমাকে গুড বুকে থাকতে হবে আমাকে কাউকে দেখাইতে হবে আমাকে কাউকে মেনটেন করে চলতে হবে আমি মনে করি না পারফর্মাররা কখন এইভাবে অন্য কোন দেশের হয়ে যদি এনামুল বিজয় খেলতেন ধরেন বাংলাদেশে আপনি জন্মেছেন বাংলাদেশের হয়ে খেলেছেন ভবিষ্যতে আপনি খেলবেন যদি এই এনামুল বিজয়ের এক্সিস্টেন্সটা অন্য কোনো ক্রিকেট বোর্ড অন্য কোনো দেশে হতো তাহলে কি মনে হতো যে ঘটনাটা অন্যরকম হতে পারে না সেটা আমি আমি সো প্রাউড বিএ বাংলাদেশি আমি ভেরি প্রাউড আমি যতবার অবশ্যই ট্রুলি এটা বলা উচিত না বাট আমি মনে করি আমি যতবার ক্রিকেটার মানে যতবার জন্মগ্রহণ করতে চাই আমি ক্রিকেটার হয়ে জন্মগ্রহণ করতে চাই ব্যাপারটা এরকম আর কি আমাদের জন্য আমার ক্রিকেটটা তো আমি বাংলাদেশ হিসাবে খুবই প্রাউড ফিল করি যে বাংলাদেশি আমি একজন প্লেয়ার যে আমি বাংলাদেশী সার্কিটে যেরকম খেলার দরকার ছিল সেরকম চেষ্টা করছি বাট হয় নাই এর মানে না যে বাইরের দেশে খেললে আমি অনেক ভালো জায়গায় থাকতে পারতাম বাট যতবার আমি ক্রিকেট খেলতে চাই আমি বাংলাদেশি হয়ে রিপ্রেজেন্ট করতে চাই এবং বাংলাদেশের পতাকা নিয়ে আমি খেলতে চাই সো প্রাউড মুমেন্ট আমার জন্য সবসময় সো আমি আসলে ওইভাবে চিন্তা করিনি যে বিদেশে খেয়ে বাইরে দেশে খেলে কি হতো বাট এটা সত্যি যে রেসপেক্টের জায়গাটা যেই ক্লিয়ারেন্স ক্লিয়ারিটির জায়গাটা সেটা বাইরের দেশে তুলনামূলক বাংলাদেশ থেকে অনেক বেটার যে আপনাকে কেন নেয়া হচ্ছে না বা কেন নেয়া হলো কেন আপনাকে বাদ দেওয়া হল কাকে আপনি নিচ্ছেন কাকে আপনি নিচ্ছেন না সে জানে কি না সে কি করতে বাংলাদেশে চান্স পেল কি করবে তার পয়েন্ট তার জায়গাটা কি সে কি কি কাজে লাগবে কোন কোন সময় কি জন্য তাকে নেওয়া হচ্ছে কি জন্য তাকে বাদ দেওয়া হচ্ছে তার কি কী ইম্প্রুভ করার জায়গা আছে সে জিনিসগুলো ক্লিয়ারিটি থাকলে পারে অবশ্যই প্রতিটা প্লেয়ারের জন্য ইজি হয় পারফরমেন্স করা চিন্তা করা সে জানে টেস্ট খেলবে না সে সাদা বলে খেলবে ওকে সাদা বলে আমি কি কি কাজ করতে পারি সে সাদা বলে খেলবে না রেড বলে খেলবে রেড বলে আমি কি কি কাজ করতে পারি কোথায় কোথায় ইমপ্রুভ করার জায়গা আছে এই জিনিসগুলো যখন আসে তখন একটা প্লেয়ারের জন্য খুব ইজি হয়ে যায় সে মেনটেন করা দেখেন আমরা কিন্তু কেউ বাংলাদেশ বাইরে বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি ফার্স্ট ক্লাস খেলি না আমরা ফ্র্যাঞ্চাইজি টি টেন খেলি টি টোয়েন্টি খেলছি বাট তাও এরকম না কিন্তু আমাদের কিন্তু খেলা উচিত যখন আমাদের ব্যাক সময় থাকে যে একটা সময় থাকে সিক্স মান্থ ওই কিন্তু ফার্স্ট ক্লাস প্লেয়ার যারা যারা আছে বা ন্যাশনাল টেস্ট তারা কিন্তু কিছুই থাকে না তো তারা কিন্তু বিসিবির সাথে কথা বলে কিন্তু একটা সুন্দর বাইরের দেশে একটা ইনভারনমেন্টে কিন্তু খেলার সুযোগ করতে পারে বা ওই রকম সুযোগ কিন্তু তারা করে নিতে পারে নিজেকে ইম্প্রুভ করার জন্য তো যেহেতু তারা ক্লিয়ার না তারা আসলে জানে না আসলে কোথায় সমস্যা কখন খেলবে কিভাবে মানে এটা কি অনেকটা এরকম কিনা যে একজন রোগীর অসুস্থ তার অনেক কিছু হতে পারে গল ব্লাডার স্টোন হতে পারে আই সমস্যা হতে পারে হেডেক হতে পারে আরো বড় অসুখ হতে পারে কিন্তু ডাক্তার বলছে যে ঠিক আছে আপনি খাওয়া দাওয়া ঠিক করে করেন ওষুধের নাম বলছেন না ব্যাপারটা অনেকটা এরকম আসলে কিছুটা কিছুটা বাট আমি চাই যে এগুলো আরো বেটার হবে এবং বেটার খুব তাড়াতাড়ি হওয়াটা জরুরি মানে আপনি আপনার অসুখের নাম জানেন না কি কারণে বার হয়ে যান দল থেকে এটা একটু আমি আমি একটু আমি একটু ক্লিয়ার না ভাইয়া সত্যি বলতে একদমই ক্লিয়ার না আসলে আমি অপেক্ষা অপেক্ষা অপেক্ষাই অনেক এই যে সিলেকশন প্যানেল চেঞ্জ হয়েছে আপনি সব প্যানেলে আপনি দলে ঢুকেছেন বের হয়েছেন ক্ল্যারিটি পান নাই মানে ওইটা सेम সবার ক্ষেত্রেই মোটামুটি আসলে মানে নতুন নতুন তো দায়িত্ব অনেকেই এসেছে কাজ করছে নিশ্চয়ই আসলে দেখেন আমি ক্লারিটি কি সবাই একই রকম রোলটা আমাদের দেখেন এই আমাদের যে ইন্টারভিউ গুলো হয় বা আমাদের কথোপকথনটা অনেকে পজিটিভলি নেবে অনেকে নেগেটিভলি নেবে তো দেখেন আমার একটা ওয়ার্ড কাউকে কষ্ট দিয়ে বলা বা কাউকে কষ্ট পাগে এটা আমি চাই না আমি দেখেন আমি একটা কথা বলে ফেলতেই পারি যে আমার কষ্টের জায়গা থেকে আমি একটা কথা বলে ফেললাম বাট আসলে এটা কতটুকু তার জন্য তার ফ্যামিলি আছে তার সাথে তার একটা জায়গা আছে সে একটা সার্কেল নিয়ে আছে তারকে বলা মানে তার

টিমের এনভায়রনমেন্ট দিয়ে আমি ডেফিনেটলি মাশাবিন মুর্তজাকে অবশ্যই আগায় রাখবো বাংলাদেশের সেরা ওপেনার এটা তো আসলে ডাউট ছাড়াই আসলে হিস্ট্রি সবই বলে যে তামিম ইকবাল খান এটা নিয়ে দশ কোনো ডাউট হওয়ার কোনো প্রশ্ন নেই সেরা বড় ভাই সেরা বড় ভাই যদি বলি তাহলে সাকিব আল হাসান আচ্ছা যদি ধরি বড় ভাই হিসেবে আর আমি মনে করি যদি আমি আমি মিরাজের এক বছরের বড় তাসকিনের এক বছরের বড় শান্ত লিটন আফিফ শামিম মুস্তাফি সবার এক বছরের এক বছরের বড় সো আমি মনে করি যদি আমি নিয়মিত থাকতাম আমি আই होप ওদের সবথেকে প্রিয় বড় ভাই হতাম এটা খুব ইন্টারেস্টিং ইয়েস आंसर দিয়েছেন আরেকটা ব্যাপার মানে বেস্টের কথা বললাম বাংলাদেশে এখন পর্যন্ত এই যে এত বেস্ট এত ভালো ক্যাপ্টেন ভালো বড় ভাই আপনি নিজে হতে পারতেন ভালো ওপেনারের কথা আপনি বললেন কারো ক্ষেত্রে কি মনে হয়েছে মানে যদি আপনি বলতে চান যে আসলে তার রোলটা আপনার ব্যাপারে আরো পজিটিভ হতে পারত সেটা কোচ হতে পারে সিলেক্টর হতে পারে ক্যাপ্টেন হতে পারে সাধারণ ক্রিকেটার হতে পারে বোর্ড প্রেসিডেন্ট হতে পারে যে আপনার ক্ষেত্রে তার রোলটা আরো একটু বেটার হতে পারতো কিনা হ্যাঁ ডেফিনেটলি যখন আমি হাতুর সিং এর আন্ডারে খেললাম জি তা আমার মনে হয়েছে যে আসলে সে যদি প্রপার আমার ক্যালিভার আমার ট্যালেন্টটাকে ও ইউটিলাইজ করতে পারতো আমি ডেফিনেটলি আরো বেটার রেজাল্ট দিতে পারতাম আসলে যে কোন মানুষের কথায় বলেন কাজে বলেন স্কিলে বলেন তার সমস্যা থাকতেই পারে উই আর নট হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোনো দিক থেকে আমরা অ্যাকুরেট না সেটা ফিটনেস হতে পারে সেটা স্কিল হতে পারে সেটা উইকেট কিপিং হতে পারে সেটা ফিল্ডিং হতে পারে ওয়ার্ক অ্যাথিক হতে পারে সেটা যদি আপনি ক্লিয়ার করেন এবং তাকে নিয়ে কাজ করেন যদি সে ট্যালেন্ট হয় এবং আপনার মনে হয় যে তাকে দিয়ে আমার বাংলাদেশ টিমের কাজে লাগবে এবং সে পারফর্ম করে বাংলাদেশ টিম কে মনে হবে সবকিছু বাদ দিয়ে তাকে পারফর্মেন্স বিবেচনা করে বাংলাদেশ টিমের উপকারের জন্য রাখা উচিত এবং সেই হেল্পটুকু করা উচিত সেটা আমি মনে হয়েছে আমি আমি ওই আমার আপনি সাড়ে তিন বছর আহ পনেরো ওয়ার্ল্ড কাপের পরে টিমে ছিলাম না আমি খুবই খুবই অবাক হয়েছি আমি কিন্তু ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে তামিম ভাই বেস্ট ওপেনার ব্যাপারটা প্লেয়ারটা এমনই ছিল তামিম বিজয় একটা প্লেয়ার যাচ্ছে পনেরো ওয়ার্ল্ড কাপের দুই ইনিংস ম্যাচ দুই ইনিংস খেলার পরে কিন্তু ইনজোর্ড তারপর আমি তিন বছর টিমে নেই এটা আমি খুবই অবাক হয়েছি কারণ ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগ পর্যন্ত জিম্বাবে সিরিজে আমি হাই স্ট্যান্ড টেকার একটা একশো করলাম একটা পঁচাশি একটা পঁচানব্বই পরে ওয়ার্ল্ড কাপে যাওয়ার পরে আমি আসলে আর তিন বছরই কোথাও নাই মানে আমি খুবই মানে অবাক হয়ে রোলটা কি ছিল ওই সময় কোচ ছিলেন তো আসলে তখন আমার মনে হয়েছে যে আমি খুবই অবাক তিন বছর সাড়ে তিন বছর একটা প্লেয়ারের জন্য যাওয়া অনেক বড় ব্যাপার কারণ সে ফর্মের প্লেয়ার আমি খুবই ফর্মে আছি মাত্র আমি তখন পঁচিশ ছাব্বিশটা ম্যাচ খেলেছি সাতাশটা ম্যাচ খেলেছি আমি এক হাজার রান হয়ে গেছে আমার তো আমি তো আমি তখন খুবই আমি মানে আমার প্যানিক অ্যাটাক আমার ফ্যাটিক আমার ডিপ্রেশন মনে হচ্ছে যে আমি না খাত খেতে পারছি না ঘুমাতে পারছি না কাজ করতে পারছি না কারো কাছে জিজ্ঞাসা করতে পারছি যে হয়েছেটা কি বা ব্যাপারটা কি তো ওই টাইমটাতে আসলে আমি খুবই খারাপ সময় পার হয়েছে তারপরে আসলে যখন টিমে ডাক পেলাম তিন চারটা ম্যাচ খেলে আবার বাইরে চলে গেলাম পারফরমেন্স তো বাংলাদেশ টিমে করে করে আসা লাগে এমনি এমনিতে আসতে পারে না তো এমনিতে এমনি আমাদের জন্য আসলে এমনি এমনি পারফর্ম করে আসা না করে আসাটা ডিফিকাল্ট অনেক পারফর্ম করে ন্যাশনাল টিমে আসতে হয় তো তারপরে যখন আবার একটা সিরিজ খেলে আবার দুই বছর ওয়েট করতে হয় তখন আসলে মনে হয়েছে যে ও যদি প্রপার আমাকে সাপোর্ট করতো তখন আমি আরো অনেক ভালো ও সাথে যারা যারা ছিলেন দায়িত্বে তারা তো অবশ্যই সাথে ক্যাপ্টেন যারা ছিলেন তারা তো অবশ্যই মানে যখন ওই সার্কেলটা ছিল 2016 থেকে 19 পর্যন্ত তারপরেও যারা দুই বছর ছিলেন তারা যদিও ভাবেෙක්তো অবশ্যই অন্যরকম হতে পারত অন্যরকম হতে পারত উত্তরটা অন্যরকম হতে আপনারা না একটা ওপেনারকে হয়তোবা সারা জীবন আমরা বলে আসছি যে একজন ওপেনার আপনি সেকেন্ড ওপেনার কে অবশ্যই পেয়ে যেতেন আমি डेफिनेटলি সিও হচ্ছি অফ কোর্স বিজয় আমার লাস্ট ইফ ইউ টাইম মেশিন জীবনের কোন জায়গাটা কোন পার্টটা বদলাতে চাইবেন আসলে আল্লাহ ইজ দা বেস্ট প্ল্যানার আল্লাহ হয়তোবা যে সামনে এমন কিছু রেখেছে যেটা আমি এখন আশাও করিনি যেটা কল্পনাও করতে পারছি না বাট আমার কল্পনা শক্তি অনেক প্রখর আমি অনেক বড় স্বপ্ন দেখি তাই জন্য আমি আশা করতে পারি যে কিছু কিছু জিনিস চেঞ্জ হবে ফিউচারে সামনে ইটস ভেরি সুন হতে পারে পরশু দিনও হতে পারে এই মাসে তো আমিও সবসময় আশাবাদী একটা ছেলে এবং পরিশ্রমী মেন্টালি এবং ফিজিক্যালি একজন মানুষ তো আমি মনে করি যে যদি পরিবর্তন করতে হতে যদি হাতে থাকতো তাহলে পনেরো ওয়ার্ল্ড কাপটা আমি ফেরত যেতাম একদম ফার্স্ট ম্যাচ থেকে আমি আমার আবার শুরু করতে পারলে খুব ভাল লাগতো বাট আমি মনে করি আল্লাহ খুব ভালো প্ল্যানে রাখছে হয়তো সামনে যা হবে ভালো হবে থ্যাংক ইউ সো মাচ নমুল বিজয় শেষ শেষ না করলে আবার বিজয়ের কথা বলে না এবং আমারও অনেক দিন থেকে বিজয়ের কাছে আসলে একটা ইন্টারভিউ পাওনাও ছিল যে আসলে কেন বিজয় খেলতে পারে না কি সমস্যাটা তার মধ্যে ফাইনালি আমরা ডায়াগনোসিস করলাম যে যে সমস্যা সেই সমস্যা রোগী নিজেও জানে না অনেক ভালো থাকবেন বিজয় অনেক শুভকামনা নিশ্চয়ই আপনাকে নিয়ে আমি আমার প্ল্যাটফর্ম থেকে কাজ করবো থাকেন থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ